আসসালামু আলাইকুম, মুনিয়া আক্তার মিম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন একটা লাইক দিয়ে প্লিজ শুরু করবেন। আপনার একটা লাইকে আমার ভিডিও আরও অন্য জনের কাছে পৌঁছা দিতে সাহায্য করবে। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু সকালবেলা থেকেই শুরু করছি। আমার মনে হয় যারা বাসায় থাকে তারা মাস শেষে আসলে কি রান্না করবি কি করবি এটা ভাবতে ভাবতেই না একবেলা চলে যায়। তা আমার মতন এরকম চিন্তা ভাবনা কার হয় অবশ্যই বলবেন। আমার না মাস শেষ হয়ে গেলে একদম ফ্রিজটাও খালি হয়ে যায়, কি রান্না করব কি রান্না করবো এটা ভাবতেই চলে যায়। যাই হোক, কালকে রাতে হচ্ছে একটুখানি খিচুড়ি রান্না করছিলাম, ওইটাই একটুখানি ছিল, ওইটাই হচ্ছে এখন সকালবেলা গরম করে আমি আর বাবু খাবো। আর বাবুর আব্বু তো খাওয়া দাওয়া করে সকালেই হচ্ছে অফিসে চলে গেছে। আর এদিকে এই তো দুইটা টমেটো হচ্ছে আমি কেটে এনেছি, আসলে বাবু খুবই পছন্দ করে সালাদ। যাই হোক, সকালবেলা এরকম হেলদি খাবার হইলে কার না ভালো লাগে। যাই হোক, আমি কিন্তু রাতে একটু বেশি করে চাল আর ডাল দিয়েছিলাম যাতে একটু সকালবেলা খেতে পারে। আসলে সকালবেলা না আমি বেশিরভাগ ভাজা পোড়াই করি, বাবুর জন্য একটু স্যুপ টুপ রান্না করলে আর আমার জন্য আমি ওই নুডলস বা এরকম ভাজা পোড়াটাই বেশি করে খাওয়া হয়। যাই হোক, অনেকদিন পর লং ভিডিও দিলাম। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। যাই হোক, বাবু হচ্ছে এখন ওই শুধুই খাবে না, খিচুড়ি খাবে না, তাই ভাবলাম ওর জন্য একটা ডিম পোস্ট করে দেই। তাই এই তো পানিটা বসাই দিলাম দুপুরকার রান্না করার জন্য। ও কান্নাকাটি করতেছে, ও দেখে পানিটা নামাই দিয়ে তো আমি একটা ডিম পোস্টও করে দিলাম। যাই হোক, ডিমটা পোস্ট করে দিয়েই হচ্ছে আমি আমার জন্য ভাত বেড়ে হচ্ছে খেয়ে নেবো, মানে খিচুড়িটা বেড়ে হচ্ছে খেয়ে নেবো। আর বাবু হচ্ছে তো কি আর বলবো, তারে হচ্ছে হাত দিয়ে খাবে না, তারে খাওয়াই দিতে হবে। আর তারে খাওয়াই দিতে গেলে হচ্ছে আমার দুই ঘন্টা পার হয়ে যায়। যার ঘরে বাবু আছে সেই একমাত্র জানবে। যাই হোক, বাচ্চারা যদি হাত দিয়ে খায় না, মাদের জন্য অনেকটা একটু শান্তি ফিল হয়। যাই হোক, তো আমি ডিমটা ভেজে নিয়ে হচ্ছে আমি আমার জন্য তো খিচুড়ি বেড়ে নিচ্ছি। কি আর বলবো, এই শীতের মধ্যে না কম বেশ আমার মনে হয় সবাই টমেটোর সালাদ পছন্দ করে। যাই হোক, বাবু যেহেতু খাবে এর জন্য কাঁচা মরিচদার সালাদ করি নেই, মানে চটকায় ডলা হয় নাই। আর এদিকে আমি একটুখানি লবণ দিয়ে হচ্ছে মাখায় এনেছিলাম টমেটোগুলো, আমার কাছে বেশ ভালো লাগতেছিলো খেতে। যাই হোক, সকালকার নাস্তা কিন্তু আমি তো একা একাই করতেছিলাম। আসলে সকালে খাওয়া দাওয়া বলেন, দুপুরে খাওয়া দাওয়া বলেন, আর রাতে খাওয়া দাওয়া বলেন, খাওয়ার পরে যে থাল বাটি যেগুলো হয় না, এগুলো যে মাজার আলসি যে আমার লাগে কি বলবো, বিশেষ করে এই শীতের মধ্যে। যাই হোক, বেসিংয়ে থালা বাসন নামাই, তারপরে তো বাবুরে খাওয়াইতে আসছে। আর বাবু তো বললাম দৌড়াবে আর খাবে। যাই হোক, গতকালকে রাতে মাহিদা ওই সবজিগুলো নিয়ে আসছিলো, ভাবলাম মাছটা যেহেতু নাই তা আজকে এগুলোই হচ্ছে রান্না করব।
আর যে লাউ দেখতেছেন না, ওগুলো হচ্ছে আগে নিয়ে আসছিলো, ওটা হচ্ছে ফ্রিজে এমনি রেখে দিয়েছিলাম। ভাবছিলাম একটুখানি চচ্চড়ি রান্না করবো ইলিশ মাছ। যাই হোক, এই তো আমি হচ্ছে লাউটা দিয়ে একটুখানি ঘন্ট করবো মাসকলের ডাল দিয়ে, আর এই তো সিম ভাজবো। তা মাসকলের ডাল দিয়ে এভাবে লাউ ঘন্ট কে কে খেয়েছো? আমার কাছে না বেশ ভালো লাগে, আমাদের দেশে এটা জনপ্রিয় খাবার। মরিচের বোটাগুলো তুলে হচ্ছে ফ্রিজে রেখে দেবো। এই যে মরিচ যে দেখতেছেন না, এগুলো আমার প্রায় এক সপ্তাহ বেশি চলে যাবে, কারণ আমাদের রুমের মধ্যে আমরা তিনজন যেহেতু থাকি, বাবু হচ্ছে ঝাল একটু কম খায়, মানে আমাকে তরকারি খায়, বাবুর জন্য আলাদা আমি কোনো তরকারি রান্না করি না, তাই সব তরকারির মধ্যে একটু মিডিয়াম ঝাল দিই। আমার আবার ঝাল ছাড়া হয় না, মাঝে মধ্যে কোনো তরকারির মধ্যে এত ঝাল দেই, মাহের তো একটু লবণের ছিট দিয়ে মাখায় দিলে ভাত খেতে পারে। ওই যে আর একটা বড় গেদা আছে, সেটা শাশুড়ির গেদা, শাশুড়ির গেদা তার খাইতে পারে না, মানে ঝাল না খাইতে খাইতে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে এখন সেও হচ্ছে তেমন একটা ঝাল খাইতে পারে না। কিন্তু আমি কিন্তু আবার মরিচ ভেঙে খাই, আমার কাছে খুব ভালো লাগে, আমার ঝালই হচ্ছে ভালো লাগে। যাই হোক, এদিকে হচ্ছে আমি তরকারিগুলো আস্তে আস্তে সবগুলো হচ্ছে কুটে নিয়েছিলাম। আর আমি সিম কাটছি কীরকম করে অবশ্যই খেয়াল করছেন। যাই হোক, ভাজি কাটার জন্য এরকম করে হচ্ছে আমি কেটে নেব। আর আপনাদের দেশে জানি না কে কীরকম করে কাটে, আসলে যার দেশে যেরকম কাটা, তরকারি রান্না, কথা বলা সব কিছু আলাদা, কিন্তু যার যার দেশের ই সেই পায়। আমার মনে হয় কি জানেন, যারা বাসায় থাকে তারা যদি একটু হিসাব করে চলে না, অনায়াসে কিন্তু মাছটা কাবার করে নিতে পারে। যাই হোক, তারপর লাস্টের দিকে এসে একটু ঠ্যাকঠুক পরে মাছ বলেন সবজি বলেন, আর কাঁচা সবজি তো একবারে ফ্রিজের মধ্যে রাখা যায় না, রাখলেও কিন্তু ভালো লাগে না। মানে প্রতিদিনকার সবজি প্রতিদিন যদি আইরে রান্না করা যায় না, ওটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। যাই হোক, আমি কিন্তু আজকে সিম ভাজি বলেন আর লাউ যে ঘন্ট বললাম, ওটা কিন্তু এক ফোঁটাও হচ্ছে আমি পেঁয়াজ দেবো না, একটু কিপটামি করবো আর কি। যাই হোক, আমি কিন্তু সব তরকারির মধ্যে একটু তেল কম দিয়েও রান্না করে নেবো, কারণ সব কিছু শেষ হয়ে গেছে। যাই হোক, আমার কথাগুলো শুনে আবার হাসাহাসি করেন না। যাই হোক, আমি কিন্তু রান্নার ফাঁকে ফাঁকেও সংসারের কাজ কাম করতেছিলাম আজকে। যাই হোক, অনেকদিন হয়েছে আপনাদের সাথে কোনো কিছুই শেয়ার করা হয় না। আসলে আমার ভিডিও যারা দেখেন আপনারা যদি একটু কমেন্ট করেন আসলে ভালো লাগে, কারণ কে আমার ভিডিও দেখছে বা কে কীভাবে ভিডিও চায় আসলে সেটা বোঝা যায়। আপনারা যদি একটু কমেন্ট করে জানাতেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, তাহলে না একটু উৎসাহ পাই যে না কমেন্ট তো করে, লাইক তো দেয়, ভিডিও করতে আরও ভালো লাগে, মনটা আরও সায় পায় যে না তারা তো দেখছেই। যাই হোক, আমি কিন্তু বিছনায় না পারিনি, অমনি চাদরটা ফেলাই দিয়ে চলে আসছে ওইখান থেকে। আমি ভাবছিলাম কি সিম ভাজিটা হয়তো পুড়ে গেছে, একটুখানি বাসনা বের হয়েছিল তো তার জন্য দৌড়ায় এসে দেখি যে না সিম ভাজি পড়ে নাই। পরে দেখলাম হয়ে গেছে যেহেতু, তাহলে আমি উঠাই ফেলে দিই, ঘন্টটাও হচ্ছে বসাই দেই।
এই লাউয়ের গন্টে সবচেয়ে স্বাদ বের করবে কোনটায়, মানে টেস্ট হবে কোনটায় জানেন? ওই মাসকলের ডালের। যাই হোক, ওই মাসকলের ডালটা কিন্তু আমাদের খেতে নিজের হাতে হচ্ছে ভাঙানো, মানে আর কি খোলায় হচ্ছে বেজে হচ্ছে ভাঙায়। যাই হোক, এই তো আমি এখন হচ্ছে বিছনা পাড়ে নিচ্ছিলাম। আর আমি এই বিছনা চাদর পারছি কিসের জন্য বলে এখন বলতে পারেন আপনারা কি আর বিছনা চাদর নাই? আসলে সব কিছু হচ্ছে ধুয়ে দেবো, সব কিছু ভিজাইছি, ভাবলাম এটাই হচ্ছে বিছে নেই, এটাই হচ্ছে নর্মাল চাদর, এটা হচ্ছে পরে বিছাই দিছিলাম। যা আমি আবার বিছনা খালি রাখি না, কেমন দিন ভালো লাগে না। যাই হোক, আমি কিন্তু ফাঁকে গড়টাও সরে নিছি, আর এদিকে আমার গন্ডাটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, এই পর্যায়ে হচ্ছে আমি তো ঘুটনি দিয়ে হচ্ছে ভালো করে ঘুটে নেব। আমার শাশুড়ি বলে ঘন্ট তো ঘন্ট, এই ঘন্টর কোনো কিছু আস্ত রাখা যাবে না, কিন্তু আমার কাছে না একটু আবার আস্তে আস্তে সব কিছু থাকলে খেতে কিন্তু বেশ ভালো লাগে দাঁতের তলে পড়লে। যাই হোক, আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে, যেহেতু নতুন আলু দিয়ে রান্না করছি আলুটা একদম গলে গেছে। আমি কিছুটা আস্ত রাখতে চাইছিলাম, যেহেতু বাবু হচ্ছে আলু পছন্দ করে। এই তো এদিকে ঘন্ট তেলে দেওয়ার জন্য কিন্তু আমি তেলের মধ্যে গোটা জিরে আর পেঁয়াজের ফুল ভালো করে ভেজে হচ্ছে ঘন্ট দিয়ে দেবো। এই তেলে দেওয়ার পর যে কি সুন্দর একটা সুঘ্রাণ বেরোচ্ছিল, কি যে বলবো আপনাদের। যাই হোক, যারা বাসায় একবারও ট্রাই করে না, এভাবে একবার রান্না করে খেয়ে দেখেন, অনেক মজার হয়। যাক, লাস্টের দিক না জিরের গুঁড়া, ধনিয়া পাতা আর লবণ হয়েছিল না দেখে একটুখানি লবণও দিয়েছিলাম। আর যাই হোক, আমি কিন্তু এটার মধ্যে রসুন কুচি বা পেঁয়াজ কুচি কোনোটাই ব্যবহার করি নাই, আপনারা চাইলেও ব্যবহার করতে পারেন। যাই হোক, দুপুরকার গোসল করার জন্য মাহিদের একটু পানি ওইদিকে বসাই দিছি। আর মাহিদের গোসল করার পরে হচ্ছে অনেকগুলো কাপড় চাপড় হয়েছিল, ওগুলো হচ্ছে খেয়েছে, আমি আমিও গোসল করে উঠেছি। যাই হোক, গোসল আদি করার পরে আমি কিন্তু ছাদে যা কাপড় চাপড় ছড়াই না, আমি হচ্ছে বেলকনিতেই ছড়াই দিই, আমার ভালো লাগে না ছাদে উঠতে। আমরা চারতলায় থাকি অবশ্য, দুই তলার পরে হচ্ছে ছাদ, আমার ভালো লাগে না। যাই হোক, আমি বেলকনিতেই সব কিছু ছাড়া দেওয়ার চেষ্টা করি। আমার মতন অলস কে কে আছে অবশ্যই কমেন্ট করে বলে যাবে। যাই হোক, শীতের মধ্যে একটু হাত পায়ের মধ্যে এগুলো না নিলেও কেমন যেন ভালো লাগে না। যাই হোক, এই তো আমি হাত পা এগুলো নিয়েই হচ্ছে বাবুর খাওয়া দেবো। আর হ্যাঁ, একটা কথা না বললেই না, যে এতক্ষণ ধরে আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছেন তাকে অসংখ্য অসংখ্য মন থেকে ভালোবাসা রইল। আর এইভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। আমিও আপনাদের এইভাবেই ভালোবাসা দিতে চাই। আসলে কমেন্ট না করলে বুঝতে পারি না যে কে ভিডিও দেখছে বা কে ভালোবাসা দিয়ে পাশে আছে বা নাই। আসলে যদি কমেন্ট করেন তাহলে কিন্তু আমিও আপনাদের বাড়িতে গিয়ে ভালোবাসা দিয়ে আসতে পারি। যাই হোক, এটা হচ্ছে বাবুর খাবার, আর বাবুর খাবারটা হচ্ছে বেড়ে নিয়েছিলাম। তা আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।